ডন আনচেলত্তি লিডার হিসেবে দলে চাইছেন ক্যাসেমিরোকে। রিয়াল মাদ্রিদে আনচেলত্তির পছন্দের প্লেয়ার ছিলেন ক্যাসেমিরো। এমনকি ক্যাসেমিরো ক্লাব ছাড়ার সময় কেঁদেছিলেন ইতালিয়ান এই মাস্টারমাইন্ড। এডার মিলিতাও, ভিনি, রদ্রিগো, এনরিকের সবার পরিচিত মুখ Carlo Ancelotti. তবে এদের মাঝে আরও একজন আছেন, ব্রাজিলিয়ান ট্যাঙ্ক খ্যাত বিশ্বের অন্যতম সেরা defensive midfielder Casemiro. Casemiro Real Madrid ছাড়ার পরে ধীরে ধীরে বাদ পড়েছিলেন ব্রাজিলের দল থেকেও, বিশেষ করে দরিভালের অধীনে ডাকা হয়নি তাকে। বর্তমানে ম্যানচেস্টার ইউনাইটেডে দুর্দান্ত ফর্মে থাকা ক্যাসেমিরো ডিফেন্সের পাশাপাশি মিডেও দারুণ খেলছেন। আর সেই অভিজ্ঞ ক্যাসেমিরোকে ব্রাজিল দলের অন্যতম লিডার হিসেবে দেখতে চাইছেন তিনি। গত কয়েকদিন আগে রোমানিও জানিয়েছে এমন নিউজ। ক্যাসেমিরো বলেন, আমি রিয়াল মাদ্রিদ কখনো ছাড়তে চাইনি, একবার শুধু ম্যানচেস্টার ইউনাইটেডে যেতে চেয়েছিলাম। আমার মনে আছে দিনটি ছিল শুক্রবার, দুপুরে আমার স্বাক্ষর ছাড়া যাওয়া ঠিক হয়েছিল। মানুষ জানত সেই প্রতিক্রিয়া শেষ হয়ে গিয়েছে। তারপরেও আমি আনচেলত্তির সাথে কথা বলতে চাই। আমি তার অফিসে যাই, কিন্তু তার আগেই তিনি জেনে গিয়েছিলেন। আমি দরজা খুলি এবং দেখি Carlo Ancelotti কাঁদছেন। ক্যাসেমিরোর ভাষ্যমতে জানান, আমি কেন কাঁদছি জানি না, আমি তোমাকে খুব পছন্দ করি, তোমাকে যেতে দিতে চাই না। সেই সময় আমি দ্বিধায় পড়েছিলাম। আমি ভাবছিলাম সেখানকার মানুষেরা আমাকে কতটা ভালোবাসত, কিন্তু এর আগে আমি কথা দিয়ে ফেলেছিলাম। আমার কথা যে কোনো কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ। Carlo Ancelotti এবং ক্যাসেমিরোর সম্পর্ক কতটা গভীর বোঝাই যাচ্ছে। 2022 বিশ্বকাপের পরে তিতে বিদায় নেয়। এরপরে তিন কোচ বদলি হলেও কেউ সফলতার মুখ দেখতে পারেননি। তাই এইবার এমন এক কোচকে দায়িত্ব দিয়েছেন, যাই হোক ব্রাজিল আর কখনো হয়তো ফিরে তাকাবে না। অনেক নাটকীয়তার পরে জাতীয় দলের দায়িত্ব নিচ্ছেন চড়া মূল্যেই। কিছু গণমাধ্যমের দাবি, মাসে $9 লাখ বেতন দিবে ব্রাজিল ফুটবল ফেডারেশন, যা বাংলাদেশি টাকায় 10 কোটি 80 লাখ টাকা। বাৎসরিক বেতন পাবেন 130 কোটি টাকা। আনচেলত্তির মতো এত বেশি বেতনে পাবেন না কোনো কোচ। অন্যান্য জাতীয় দলের কোচদের চেয়ে 4 গুণ বেশি কার্লো আনচেলত্তির বেতন। রেকর্ড অর্থ দিয়েই এই মাস্টার মাইন্ডকে দলে নিয়েছে সিবিএফ। খুব দ্রুতই তার কাজ শুরু করবেন আনচেলত্তি। Carlo Ancelotti একজন সফল কোচ, তিনি প্রায় সব ট্রফি জিতেছেন। নেইমার ক্যাসেমিরোদের নিয়ে কাজ শুরু করেছেন আনচেলত্তি। ক্যাসেমিরো নেইমার আবারও দলে ফিরতেছে। আপনার অনুভূতি কেমন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।